কুমিল্লা ইউথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও কুমিল্লা স্পোর্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে কর্মরত সাংবাদিকদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংবাদিকদের ছেলে মেয়েদের নিয়ে চিত্রাঙ্কন রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে কুমিল্লা প্রেস ক্লাব মিলনায়তনে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুকের সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক শিরোনামের সম্পাদক ও কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক আহ্বায়ক নীতিশ সাহা, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক মহিবুবুল হক ছোটন, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম, কুমিল্লা সদরের সরকারি উপজেলা শিক্ষা অফিসার আনোয়ার হোসেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা ভারপ্রাপ্ত আহ্বায়ক বর্তমানে যুগ্ম আহ্বায়ক শওকত আলী বকুল, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক সাইয়েদ মাহমুদ পারভেজ, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাদিক মামুন, কুমিল্লা প্রেস ক্লাবের সহসভাপতি মাহবুব আলম বাবু, দৈনিক রূপসী বাংলা সিনিয়র রিপোর্টার অশোক বড়ুয়া, সিটিভির সম্পাদক উমর ফারুকী তাপস, কুমিল্লা জুয়েলারি মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুজ্জামান, কুমিল্লা ইউথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম রেজা মুন্সি, দৈনিক কালবেলার কুমিল্লা চিফ দিলীপ মজুমদার, দৈনিক ভোরের সূর্যোদয়ের প্রধান সম্পাদক এম ফিরোজ মিয়া, দৈনিক পূর্বাশা সিনিয়র রিপোর্টার মামশাদ কবির, কুমিল্লা প্রেস ক্লাবের সহসাধারণ সম্পাদক বাহার রায়হান, দৈনিক আমাদের দেশের দক্ষিণ জেলা প্রতিনিধি শাহ আলম শফি, গ্লোবাল টিভির প্রতিনিধি সাইফুদ্দিন রনি, বাস ও নাগরিক টিভির প্রতিনিধি দেলোয়ার হোসেন আকাই, মাই টিভির প্রতিনিধি আবু মুসা, ইউথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শাহ ইমরান, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল সোহেল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, কুমিল্লা নিউজের সম্পাদক জহিরুল হক বাবু, এশিয়ান টিভির কুমিল্লা জেলা প্রতিনিধি মাহফুজ আনোয়ার, মেগুতির সম্পাদক আসিফ মান্না, দৈনিক আজকের কুমিল্লা বার্তা সম্পাদক নাসরিন আক্তার হীরা, দৈনিক পূর্বাশার ডেস্ক ইনচার্জ সাদিয়া সুলতানা বর্ষা, দৈনিক পূর্বাশা স্টাফ রিপোর্টার ম্যাক রানা, কুমিল্লার বার্তা সম্পাদক শামসুল আলম রাজন, আনন্দ টিভির আহসান হাবিব পাখি, বাংলাদেশ সমাচারের শাফি, দৈনিক আমাদের কুমিল্লার অ্যাডভোকেট তাপস চন্দ্র সরকার, জাগো নিউজের সম্পাদক অমিত মজুমদার, জি টিভির উত্তর প্রতিনিধি মাইনুদ্দিন, বাংলাদেশ কণ্ঠে ইয়াসিন, দৈনিক আজকের কুমিল্লা স্টাফ রিপোর্টার উজ্জ্বল হোসেন বিল্লাল, দৈনিক পূর্বাশার স্টাফ রিপোর্টার হাবিবুর রহমান মুন্না, মোহনা টিভির আব্দুল মোতালেব নিখিন, যমুনা টিভির ক্যামেরা পার্সন সাকিব প্রমুখ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র জীবনানন্দ দে কাব্য, দ্বিতীয় হয়েছেন তৃতীয় শ্রেণীর ছাত্র কাফি, সাংবাদিক জহিরুল হক বাবুর ছেলে ও তৃতীয় হয়েছেন তৃতীয় শ্রেণীর ছাত্রী মার্শিয়া মাহফুজ সাবরিন, সাংবাদিক মাহফুজ আনোয়ার সৌরভের মেয়ে। এছাড়া বিশেষ পুরস্কার পেয়েছেন অ্যাডভোকেট তাপস চন্দ্র সরকারের ছেলে অরণ্য সরকার প্রিন্স, সাংবাদিক তাওহিদ হোসেন মিঠুর ভাগ্নি লিবা, সাংবাদিক আব্দুল মোতালেব নিখিলের মেয়ে জান্নাতুল হাফসা নিহা, রাসেল হোসেনের ছেলে শাহির আহমেদ সাকাফ, সৈয়দ রাজীবের ছেলে আবদুল্লাহ ওমায়ের, মাইনুদ্দিনের ছেলে ওয়াফি ও সাংবাদিক নূর আলমের মেয়ে নুসরাত সুলতানা আলিফা। রচনা প্রতিযোগিতায় যৌথভাবে প্রথম হয়েছেন সপ্তম শ্রেণীর ছাত্রী নূর সামিরা পুষ্প, সাংবাদিক আলাউদ্দিনের ভাগ্নি ও অষ্টম শ্রেণীর ছাত্রী জান্নাতুল ফেরদৌস মিম, সাংবাদিক নূর আলমের মেয়ে। দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন মাইনুদ্দিন ও রানার আপ হয়েছেন মাইনুল হক স্বপন। ক্যারাম বোর্ড প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন উজ্জ্বল হোসেন বিল্লাল ও রানার আপ হয়েছেন মাহফুজ আনোয়ার সৌরভ। ব্যাডমিন্টন পুরুষ এককে গ্রুপ ক চ্যাম্পিয়ন হয়েছেন আসিফ মান্না ও রানার আপ হয়েছেন রাসেল সোহেল। ব্যাডমিন্টন পুরুষ এককে গ্রুপ খ চ্যাম্পিয়ন হয়েছেন মাহফুজ আনোয়ার সৌরভ ও রানার আপ হয়েছেন সেলিম রেজা মুন্সি। ব্যাডমিন্টন দ্বৈত পুরুষ মহিলা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন মোহাম্মদ আলাউদ্দিন ও নাসরিন আক্তার হীরা এবং রানার আপ হয়েছেন শাহ ইমরান ও আমেনা বেগম শিউলি। ব্যাডমিন্টন মহিলা এককে চ্যাম্পিয়ন হয়েছেন নাসরিন আক্তার হীরা ও রানার আপ হয়েছেন আমেনা বেগম শিউলি। ব্যাডমিন্টন দ্বৈত পুরুষ জুটি প্রতিযোগিতায় প্রথম হয়েছেন সেলিম রেজা মুন্সি ও ইস্তিয়াক আহমেদ এবং রানার আপ হয়েছেন মাহফুজ আনোয়ার সৌরভ ও উজ্জ্বল হোসেন বিলাল। এছাড়া ফেয়ার প্লে পুরস্কার পেয়েছেন জহিরুল হক বাবু, সাদিয়া সুলতানা বর্ষা, মোহাম্মদ শাফি, আহসান হাবিব পাখি, হাবিবুর রহমান মুন্না, আব্দুল মোতালেব নিখিল, অমিত মজুমদার, ম্যাক রানা, সাকিব ও ইয়াসিন।